大家好，今天我们来学一个小故事，名字叫《雾茫茫的早晨》。আজ আমরা একটা ছোট গল্প শিখব যার নাম কুয়াশাময় সকাল। 在学习的过程中，我们会学到很多例行用词，也会练习听说能力。শেখার সময় আমরা অনেক দৈনন্দিন চীনা শব্দ শিখব এবং শোনা ও বলার অভ্যাসও তৈরি হবে। ওকে, এই গল্পটা শুরু করা যাক। 今天一大早，村子里全是雾，看什么都白白的。ওকে, 今天一大早，今天মানে আজ, 一大早মানে খুব ভোর বেলা অথবা খুব ভোর। তাহলে আজ ভোরবেলা, 村子里全是雾，村子মানে গ্রাম, 村子মানে গ্রাম, 里মানে মধ্য, 全是সবই সম্পূর্ণ। হ্যাঁ, তাহলে 村子里全是雾， ও মানে কুয়াশা। তাহলে সেন্টেন্সটা এমন দেখাই, আজ ভোরবেলা গ্রাম জুড়ে কুয়াশা। 今天一大早，村子里全是雾，看什么都白白的。看什么，看মানে দেখা, 什么মানে কি, আর তো মানে সব, আর 白白的মানে সাদা সাদা অথবা সাদা দেখাচ্ছে এমন। তাহলে সেন্টেন্সটা এমন হয়, 看什么都白白的, সব কিছু সাদা সাদা লাগছে অথবা সাদা দেখাচ্ছে। 今天一大早，村子里全是雾，আজ ভোরবেলা গ্রাম জুড়ে কুয়াশা। 今天一大早，村子里全是雾，গ্রাম জুড়ে কুয়াশা। 看什么都白白的, সব কিছু সাদা সাদা লাগছে। 山上的树都看不清楚。山上的树都看不清楚。山上মানে পাহাড়ে, 树 树মানে গাছ, তো মানে সব, 看不清楚মানে পরিষ্কার দেখা যাচ্ছে না, 看মানে দেখা, 不清楚মানে পরিষ্কার না। তাহলে কেমন হলো? 山上的树都看不清楚, পাহাড়ে গাছ সব দেখা যাচ্ছে না অথবা পরিষ্কার দেখা যাচ্ছে না, পাহাড়ের গাছগুলো ঠিকমতো দেখা যাচ্ছে না এরকম। 只能看到一点影子，只能看到一点影子। তাহলে 只能মানে শুধুমাত্র অথবা করতে পারা, 只能看到，看到মানে দেখতে পারা, দেখতে পারা, খান্তাও মানে দেখতে পারা অথবা দেখতে পাওয়া, ইতিয়ান মানে কিছুটা একটু, আর ইংজি মানে ছায়া। তাহলে সেন্টেন্সটা কেমন হলো? চিনং খান্তাও ইতিয়ান ইংস, শুধু ছায়া বোঝা যাচ্ছে। জিনং, জিনং মানে শুধুমাত্র, করতে পারা, তাহলে দেখতে পাচ্ছে খান্তাও, জিনং খান্তাও শুধুমাত্র বোঝা যাচ্ছে, ইতিয়ান ইংস একটু ছায়া। তাহলে সানসাংদা শো তো খানপু চিংচু, পাড়ের গাছগুলো ঠিকমতো দেখা যাচ্ছে না। জিনং খান্তাও ইতিয়ান ইংস শুধুমাত্র ছায়া বোঝা যাচ্ছে। ইতিয়ান মানে কিছুটা অথবা একটু, আর ইংস মানে ছায়া। শাওমিং তাখায় ছংহু, শাওমিং তাকায় ছংহু, শাওমিং মানে একটা নাম, শাওমিং হচ্ছে একটা নাম, আর তাকায় মানে খোলা, ছংহু মানে জানালা। তো শাওমিং তাকায় ছংহু, শাওমিং খুললো জানালা। খান্তাও, খান্তাও উতিং শাং ইয়ো হাও তো শাও শয়চু, খান্তাও উতিং শাং ইয়ো, খান্তাও উতিং শাং ইয়ো হাও তো শাও শয়চু। খান্তাও মানে দেখতে, দেখলো অথবা দেখতে পাইছে। খান্তাও উতিং মানে ছাদ, উতিং শাং মানে ছাদের উপরে, ইয়ো আছে, হাউতু অনেক, হাউতু মানে অনেক, শাও শয়চু, শয়চু মানে জলবিন্দু। তাহলে সেন্টেন্সটা কেমন হলো? শাওমিং তাকায় ছং হু, শাওমিং জানালা খুলে দেখে, জানালা খুলে দেখে, খান্তা উতিং শাং ইয়ো হাউতু শাও শুইসি শয়সু। শাওমিং তাকায় ছং হু, শাওমিং জানালা খুলে দেখে, খান্তাও ছং হু জানালা খুলে দেখে, উতিং শাং ইয়ো, উতিং শাং ইয়ো ছাদের উপরে আছে, হাউতু শাও শয়চু জলবিন্দু, ছাদের উপরে অনেক জলবিন্দু, ছোট জলবিন্দু। ওকে, নিয়াও জিয়াও শাং ছোং ইয়ন ছু传过来，鸟叫声从远处传过来。
তাহলে নিয়াও মানে পাখি, চাওসাং মানে ডাক অথবা শব্দ, ছোং মানে থেকে, ইউয়ান ছু মানে দূর অথবা দূরের স্থানে, ছোয়ান গোলায় মানে আসছে। তাহলে নিয়াও চাওসাং ছোং ইউয়ান ছু ছোয়ান গোলায়, পাখির ডাক দূর থেকে আসছে। নিয়াও চাওসাং ছোং ইউয়ান ছু ছোয়ান গোলায়, পাখির ডাক দূর থেকে আসছে। যাই উ লিমিয়ান থিংজা থাপিয়া চিংছু, যাই উ লিমিয়ান থিংচা থাপিয়া চিংছু, কুয়াশার মধ্যে আরও পরিষ্কার শোনা যাচ্ছে। যাই উ লিমিয়ান থিংস থাপিয়া চিংছু। তো ইয়নছু মানে দূরের স্থান, ছোয়ান গোলায় মানে আছে, উলি মানে কুয়াশার মধ্য, আর মিয়ান মানেও মধ্য। থিংচা শুনছে, থিংচা মানে শুনছে, থপিয়া মানে বিশেষভাবে, চিংছু মানে পরিষ্কার। তাহলে সেন্টেন্সটা কেমন হলো? নিয়াও চাও সাং ছং ইয়ন ছু ছন গোলায়, যাই উলি মিয়ান থিংচা থপিয়ে চিংছু, পাখির ডাক দূর থেকে আসছে, কুয়াশার মধ্যে আরও পরিষ্কার শোনাচ্ছে। থিংচা, থিংচা মানে শুনছে, থিংচা মানে শুনছে, চিংছু মানে পরিষ্কার। শানচিয়াও শিয়াদা শিয়াওশি, শানচিয়াও শিয়াদা শিয়াওশি হোয়ালালা দা লিউচা। শানচিয়াও শিয়াওদা শিয়াওশি হোয়ালালা দা লিউচা। তাহলে শানচিয়াও মানে পাহাড়ের পাদদেশ বা পাহাড়ের নিচে, আর শিয়াওশি মানে ছোট ঝর্ণা, শিয়াওশি মানে ছোট ঝর্ণা, আর হোয়ালালা মানে ঝড়ো ঝড়ো শব্দ, লিউচা মানে বইছে। তাহলে শানচিয়াও শিয়াদা শিয়াওশি হোয়ালালা দা লিউচা, পাহাড়ের নিচে ঝর্ণা ঝরো ঝরো করে বইছে। সাংইন শ্যাংচাই ছাঙ্গা ইয়াং, সাংইন শ্যাংচাই ছাঙ্গা ইয়াং। তাহলে লিউচা মানে কি বইছে, ছাংইন মানে শব্দ, শ্যাং মানে যেন, শ্যাং মানে যেন, চাই মানে তে, ছাঙ্গা মানে গান গাওয়া অথবা ই ইয়াং মানে এর মতো, ছাঙ্গা মানে গান গাওয়া আর ই ইয়াং মানে এর মতো। তাহলে কেমন দাঁড়ায়?
সাংয়েন শ্যাংচাই ছাঙ্গা ইয়াং যেন গান গাইছে। সাংজাও শাওদা শাওশি হুয়ালালাদা লিউচা পাহাড়ের নিচে ঝর্ণা ঝরঝর করে বইছে। সাং ইন শ্যাংচাই ছাঙ্গা ইয়াং যেন গান গাইছে। ঝরঝর করে বইছে, যেন গান গাইছে। হাইজিমান ফাও তাও ইয়নসলি ওয়ার, হাইজিমান ফাও তাও ইয়নসলি ওয়ার শৌলি নাচ, শৌলি নাচ জন্মান জন্মান লুশৈদা শাওহুয়া। হাইজিমান ফাও তাও ইয়নসলি ওয়ার, হাইজিমান ফাও তাও ইয়নসলি ওয়ার বাচ্চারা উঠোনে খেলছে। শৌলি নাচ জন্মান শৌলি শৌলি নাচ শৌলি নাচ জন্মান লুশৈ দা শাওহুয়া। তাহলে হাইজিমান ফাওতাও, হাইজিমান মানে বাচ্চারা, ফাওতাও মানে দৌড়ে এসে পৌঁছানো, ফাওতাও মানে দৌড়ে এসে পৌঁছানো, ইওয়ানসলে মানে উঠানে, ইওয়ানসলে মানে উঠানে অথবা উঠানের মধ্যে, ওয়ার মানে খেলা, শৌলে মানে হাতে, শৌলি মানে হাতে, মানে শৌ মানে হাত আর লি মানে হাতের মধ্যে আর কি, এরকম শৌলি মানে হাতের মধ্যে। নাচ মানে ধরে আছে, নাচ মানে ধরে আছে, নাচ মানে ধরে আছে। চানমান, চানমান মানে পুরোটা মেখে থাকা, লুসই মানে শিশির, শাওহুয়া মানে ছোট ফুল। তাহলে হাইজেমান ফাও তাও ইউয়ানসলি ওয়ার বাচ্চারা উঠানে খেলছে। শৌলি নাচ চানমান লুসইদা শাওহুয়া হাতের শিশির ভেজা ফুল ধরে আছে। ওকে, ছুনলি দা লাউরান চানজাই শানলো খো, ছুনলি দা লাউরান চানজাই শানলো খো। গ্রামের বৃদ্ধরা পাহাড়ি পথের ধারে দাঁড়িয়ে বললেন, ছুনলি ছুনলি দা লাউরান চানজাই শানলু খো। তা শুনলি মানে গ্রামে, দা মানে এর, লাউরেন মানে বৃদ্ধরা, চানজাই মানে দাঁড়িয়ে আছে, শানলু খো মানে পাহাড়ি পথের মুখে। শুনলি দা লাউরেন চানজাই শানলু খো শাওসা শুয়া হাসতে হাসতে বলল, আইয়া জাউলি দা চাওসান চানচু ওয়ার। জাউলি দা চাওসান চান ইউ ওয়ার।
শো মানে কি? বলা। শাওচা শোয়া হাসতে হাসতে বলল। আইয়া মানে আহা। উলি মানে কুয়াশার মধ্যে, জাওসান মানে সকাল, চান মানে সত্যি, ইউয়ার মানে আনন্দময় বা দারুণ। গ্রামের বৃদ্ধরা পাহাড়ি পথে ধারে দাঁড়িয়ে বললেন, আহা, এ কুয়াশার সকাল সত্যিই দারুণ। আপাতত গল্পটা শেষ। গল্পটা সবার কেমন লাগলো বলবেন।